আসসালামু আলাইকুম। সৌদিআরবে আজকেই আমার লাস্ট জুম্বা। যদি ভবিষ্যতে আমার রিজিক সৌদিআরবে থাকে, আল্লাহ যদি আবার কোনো দিন সৌদিআরবে আনে, তাইলে হয়তো আবার ভবিষ্যতে জুমা পড়ার তৌফিক হইব। আর যদি সৌদিআরবের আর রিজিক আমার না থাকে, তাইলে আর কোনো দিনও সৌদিআরবে আমার এই জুমা নামাজ পড়ার সৌভাগ্য আর হইব না। তো আমি এক তারিখে দুই তারিখে আমার ফ্লাইট, বাংলাদেশে আমি যাইতে আসি। তো আপনারা যারা সৌদিআরব থেকে এই ভিডিওটা দেখবেন এবং বাংলাদেশ থেকে যারা দেখবেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেখবেন, তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো দীর্ঘ আট বছর সৌদিআরবে একটানা ছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন দেশে যাইতে আসি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের কাছে এটা বলা যায় সৌদিআরবের একটা বিদায় ভিডিও। তো আমি আজকে হয়েছে যে শুক্রবার, এখন ফজরে আজান দিতে আসে, তো এখন আপনার পাঁচটা বাজে। তো আমি আপনাদের সাথে ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে বানাই, দেন সৌদিআরবের আমার লাস্ট জুমা। তো ভবিষ্যতে যদি আল্লাহ আবার আনে, তাইলে হয়তো জুমা পড়ার সৌভাগ্য হইব। আর যদি আল্লাহ না আনে, এই দেশে রিজিক যদি না থাকে, তাইলে আর এই দেশে হয়তো জুমা পড়ার সৌভাগ্য আর হইব না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে দেশে যায় পৌঁছাইতে পারি। তো দেশে যায় পৌঁছাইয়া আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, আমি সৌদিআরবে কত সালে আসছিলাম, কত টাকা দিয়ে আসছিলাম, কি বিষয়ে আসছিলাম, আসার পরে তখনকার পরিস্থিতি কেমন ছিল, কতদিন পরে কাজ পাইছি, কি কাজ করছি, এরপরে সৌদিআরবে আমার এই আট বছরে কত টাকা আমি ইনকাম করছি, এরপরে আমি এই দেশে কত টাকা আমি লোকসান হয়েছে, কত টাকা আমি মাইর খাইছি, বিভিন্ন জায়গায় কাজ করছি, তারা আমার টাকা দেয় নাই, টাকা পয়সা আটকায় রাখছে। তো এগুলো নিয়ে বিস্তারিত আল্লাহ যদি দেশে নেয়, তারপরে আপনাদের সাথে দেশে যায় শেষ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন hello ksa, তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।